তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রানী ছদ্মবেশে দেবযানীর আর সন্তানের আয়া হয়ে কিন্তু ঢোকে সেনগুপ্ত বাড়িতে। তখন দুর্জয় কিন্তু বলে, এই দাঁড়াও একটু। তখন কিন্তু রানী ভীষণভাবে ভয় পেয়ে যায়, ভাবে যে দুর্জয় আমাকে চিনে ফেললো না তো। তখন দুর্জয় বলে, তুমি তো কালো, তাহলে তোমার হাতের ওখানটা ফর্সা কেন? তখন রানী মনে মনে ভাবে, ইস হ্যাঁ তো, আমি জল খেতে গিয়ে আমার ওখানে মেকআপটা উঠে গেছে। তখন শুক্লা বলে, ঠিক বলেছে, তোমার ওখানটা ফর্সা কেন, তুমি তো শ্যামলা। তখন রানী বলে, আমার হাজব্যান্ড আমার ওখানে ছ্যাঁকা দিয়ে দিয়েছে, তাই পুড়ে গেছিলাম আমি, সেই জন্য আমার হাতের ওখানে ফসকা পড়ে ওখানটা ধপধপে ফর্সা হয়ে গেছে। তারপরে কিন্তু সব দেবু বলে, বেশ ঠিক আছে, তুমি চলো। তারপরে কিন্তু ছাদকে নিয়ে চলে যায় রিতম। তখন কিন্তু দেবু চুপচাপ বসে থাকে। রিতম বলে, দেখো দেবু কাকে এনেছি। তখন দেবু বলে, কাকে এনেছো? তখন রানী মুখের ঘুমটাটা খুলে দেয় আর দেখে রানী। দেবু তো প্রথমে ভয় পেয়ে যায়, তারপরে বলে, হ্যাঁ রে আমি রানী, আমার কিচ্ছু হয়নি। তারপরেই কিন্তু দেবযানী রানীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, আমি খুব খুশি হয়েছি জানিস, এতটা ভয় পেয়ে গেছিলাম। তারপরে কিন্তু দুজনের মধ্যে কান্নাকাটি করতে থাকে। তখন কিন্তু বলে যে রানী যে, দেখ দেবু, এই কথা কিন্তু তুই কাউকে বলবি না, এই কথা যদি মা জানতে পারে আর যদি দুর্জয় জানতে পারে তাহলে পিঙ্কি বৌদির কানেও পড়বে, আর পিঙ্কি বৌদির কানে পড়লে কিন্তু আনিশাকে বলে দেবে, কারণ আনিশাই আমাকে মারতে চেয়েছিল, আনিশাই হচ্ছে মূল কাঠি। তারপরে কিন্তু রিতম বলে, দেখো দেবু, আমাকে রানী আগে থেকেই সবটা বলেছিল, সেই জন্যই তো আমি ওকে আয়ার ছদ্মবেশ নিয়ে এই বাড়িতে ঢুকিয়েছি। তারপরে কিন্তু দেখে যে বাড়ির দুয়ারে পিঙ্কি বৌদি দাঁড়িয়ে রয়েছে। পিঙ্কি বৌদিকে দেখে রিতম তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর বলে, কি ব্যাপার পিঙ্কি বৌদি, তুমি এখানে? তখন পিঙ্কি বৌদি বলে, আমি নতুন আয়াকে দেখতে এসেছি। তখন রিতম বলে, কোনো এমার্জেন্সি না থাকলে বেশি কথা বলো না, কিন্তু তাড়াতাড়ি চলে এসো। কিন্তু পিঙ্কি বৌদি রানীর দিকে তাকিয়ে থাকে আর রানী তখন তাড়াতাড়ি মুখে ঘুমটাটা নিয়ে নেয়। তো বন্ধুরা, তাহলে কি পিঙ্কি বৌদি এবারে চিনে ফেলবে রানীকে? কি দরজার আড়াল থেকে সমস্ত কথা শুনতে পেরে গেল কি পিঙ্কি বৌদি? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে চোখ রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ।